আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা জীবন জীবিকা বইয়ের তৃতীয় অধ্যায়ের একটি একক কাজ সলভ করব। বলা রয়েছে, এবারে কল্পনা করো তুমি নিজে ভবিষ্যতে পেশা হিসাবে এরকম একটি প্রযুক্তির ক্ষেত্রকে বেছে নিয়েছো। তোমার নিজের পেশাকে কল্পনা করে নিজের একটি ছবি আঁকো এবং তুমি দেশের কল্যাণে সেই পেশায় কি অবদান রাখতে চাও সেটি নিজের কল্পনা অনুযায়ী লেখো। তো এখানে যে ছকগুলো রয়েছে আমরা পূরণ করব। আমার পেশার নাম, তোমার পেশার নাম এখানে তোমরা লিখবা। তারপর আমার পছন্দ করা প্রযুক্তির ক্ষেত্র এখানে লিখবা। তারপর এই কাল্পনিক পেশায় আমার পালন করা দায়িত্বগুলো তোমরা এখানে লিখবা। সর্বশেষে এই কাল্পনিক পেশায় দায়িত্বরত অবস্থায় আমার ছবি, তো বর্ণনাও লিখতে পারো, ছবিও এখানে আঁকতে পারো। চলো আমরা এটির সমাধান দেখে নেই। তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আমার পেশার নাম এখানে লেখা হয়েছে ফ্রিল্যান্সার। আমার পছন্দ করা প্রযুক্তি ক্ষেত্র ডিজিটাল মার্কেটিং, এটা ফ্রিল্যান্সার ফ্রিল্যান্সিং এর একটি সেক্টর। দেখো, এই কাল্পনিক পেশায় আমার পালন করা বিভিন্ন দায়িত্ব। ফ্রিল্যান্সিং পেশায় যুক্ত হয়ে নিজেকে বেকারত্বের অভিশাপ থেকে মুক্ত করেছি। ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে অর্জিত অর্থ আমার ও আমার পরিবারের ভরণ পোষণে সহায়তা করেছে। এই অর্থ দেশের অর্থনীতিও পরিবর্তন ঘটাতে সহায়তা করেছে। আমি আমার অন্য বন্ধুদের ফ্রিল্যান্সিং শেখানোর চেষ্টা করছি। দেশে প্রায় পাঁচ লাখ সক্রিয় ফ্রিল্যান্সার রয়েছে, যারা বছরে প্রায় একশো মিলিয়ন মার্কিন ডলার আয় করে। এই কাল্পনিক পেশায় দায়িত্বরত অবস্থায় আমার ছবি। তো এখানে ছবিটা তোমরা এঁকে নিতে পারো। এটা পেন্সিল দিয়ে বিভিন্ন রঙের মিশ্রণ করে সুন্দরভাবে এঁকে নিতে পারো। তো শিক্ষার্থীরা, এই ছিল সলিউশন। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজগুলো থাকবে সেগুলো নিয়ে হাজির হব। তোমরা ভালো থাকবে। আল্লাহ হাফেজ।